জানে আলম তপু এবং রিয়াদ নামে দুইজন ওই বাসায় প্রথম যায় এবং তারা পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং সেদিনই তারা ওখান থেকে দশ লাখ টাকা নগদ নিয়ে আসে বলে আমাদের কাছে প্রাথমিক তদন্তে পাওয়া গেছে। পরবর্তীতে উনিশ জুলাই রাত সাড়ে দশটায় তারা বাকি টাকা চল্লিশ লাখ টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে এবং আবার ওই ঘটনাস্থলে যায়। পরবর্তীতে তারা ওখান থেকে চলে আসে এবং ছাব্বিশ জুলাই আরও লোকজন বাড়িয়ে তারা ওখানে পুনরায় যায় এবং বাকি টাকা প্রদানের জন্য চাপ সৃষ্টি করতে থাকে। এক পর্যায়ে বাসায় উপস্থিত জনাব সিদ্দিক জাফর নামের ব্যক্তি, উনি পুলিশকে সংবাদ দিলে পুলিশ ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল থেকে পাঁচজনকে হাতে নাতে গ্রেফতার করে এবং একজন পালিয়ে যায়। তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী পলাতক ব্যক্তির নাম জানে আলম ওরফে তপু, যে কিনা নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় প্রদান করে। এই ঘটনায় বিস্তারিত তদন্ত অব্যাহত রাখে এবং তার প্রেক্ষিতে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করে এবং তারই প্রেক্ষিতে আজ সকালে রাজধানীর গোপীবাগ হতে জানে আলম ওরফে তপুকে গ্রেফতার করা হয়। এই নিয়ে এই মামলায় এ পর্যন্ত মোট ছয় জনকে গ্রেফতার করা হলো। আপনারা জানেন, গ্রেফতারকৃত রিয়াদের বাবুবাজার বাসা থেকে দুই কোটি পঁচিশ লক্ষ টাকার চারটি চেক উদ্ধার করা হয় এবং গত পরশুদিন তার বাড্ডার আরেকটি বাসা থেকে নগদ দুই লক্ষ আটানব্বই হাজার টাকা উদ্ধার করা হয়। এই ঘটনায় আর যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে আমাদের তদন্ত কাজ অব্যাহত রয়ে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের আটজন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগের একত্রিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এস এম জালাল, ঢাকা দক্ষিণ তেত্রিশ নম্বর ওয়ার্ডের দুই নম্বর ইউনিট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শিবলু, কুমিল্লা জেলা আওয়ামী লীগের তেরো নম্বর কার্যনির্বাহী সদস্য আফজালুল নেসা হাসান বাসেত, কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন ওরফে লিটন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জসিমউদ্দিন হলের যুগ্ম সাধারণ সম্পাদক আশিকুর রহমান, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি ও বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমান হিরণ, আওয়ামী লীগের সাবেক পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড কাউন্সিলর শামসুদ্দিন ভুইয়া এবং নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠন গাজীপুর মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান।
আমাদের কাছে যে প্রাপ্ত গোয়েন্দা তথ্য আছে সেগুলো যাচাই বাছাই করে কারো বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, কোনো রকম আইনশৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টায় জড়িত থাকার অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা গ্রেফতারগুলো করছি। এবং এক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার, এখানে ঢালাওভাবে বা কাউকে হয়রানিমূলক গ্রেফতারের কোনো অবকাশ নেই। জননিরাপত্তা বিধান এবং আইনশৃঙ্খলা রক্ষায় ঢাকা মহানগর পুলিশ দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আপনারা জানেন আমাদের যে নিয়মিত টহল কার্যক্রম, চেকপোস্ট ইত্যাদি চলমান রয়েছে। গত চব্বিশ ঘন্টায় ঢাকা মহানগরের পঞ্চাশটা থানায় চারশো উননব্বইটি টহল টিম দায়িত্ব পালন করে। এর মধ্যে দিনে দুশো আটষট্টিটি এবং রাত্রে রাত্রে দুশো আটষট্টিটি এবং দিনে দুশো একুশটি। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ও এবং কৌশলগত স্থানে ছেষট্টিটি চেকপোস্ট পরিচালনা করা হয়। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন অপরাধে জড়িত থাকার অপরাধে দুশো চুয়ান্ন জনকে গ্রেফতার করা হয়। এই সময়ে বিশটি মোবাইল ফোন, ছয়টি মোটরসাইকেল, একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। এছাড়া বিভিন্ন প্রকার মাদক, বাষট্টি বারো কেজি পাঁচশো এগারো পঁচিশ গ্রাম হেরোইন উদ্ধার করা।